আল্লাহর নবী এবার দ্বিতীয় দিন সমস্ত বিবির ঘরে যাবে। নয়টা বিবির জন্য কয়টা খেজুর বন্টন করলেন? আবার বলেন কয়টা? তাহলে এক একজন বিবির ভাগে কয়টা করে পড়ল? দুইটা করে খেজুর পড়ল। আল্লাহর নবী এক নম্বর একজনের ঘরে গেলেন, দেখেন নবীর প্রেম কারে কয়, নবীর আদর্শ কেমন উত্তম আদর্শ। আল্লাহ নবী এক নম্বর একজন বিবির ঘরে গেলেন, এই বিবির ঘরে যাইয়া সালাম দিলেন। আমার বন্ধুগণ সালাম দিয়ে ঘরে ঢুকলেন, ঘরে ঢুকিয়া ডাক দিয়ে বলেন, বিবি রে, এই যে আমি মোহাম্মদ তোমাকে দুইটা খেজুর দিলাম, তবে রে বিবি খবরদার খবরদার, আমি যে তোমার দুইটা খেজুর দিছি তুমি কাউকে বলবা না। আমার নবী এইবার দ্বিতীয় আর এক বিবির ঘরে গেলেন, আর এক বিবির ঘরে ডেক দিয়ে বলতেছেন, বিবি রে, আমি তোমাকে দুইটা খেজুর দিলাম, খবরদার তুমি কাউকে বলবা না, আমি কিন্তু তোমাকে বেশি ভালোবাসি। আল্লাহ নবী এবার তৃতীয় আর এক বিবির ঘরে গেল। আরে বন্ধু, আল্লাহর নবী আর এক বিবির ঘরে যে যখন আরো দুইটা খেজুর দিলেন, এমনি ভাবে নয়জন বিবির ঘরে খেজুর দিয়ে দিল। আগে কইয়া লই, আগে শুনিয়া লই, থাকবেন না যাইবেন? সময় দিবেন? একটু আগাইতে হইব, অনেক ভাই দাঁড়ায় রয়েছে, কষ্ট করতেছে, শীতের মধ্যে কুয়াশা পড়তেছে, থাকবো থাকবেন? তো একটু আগায়েন, আগান আগান, আর জোরে জোরে জিকির করেন, লা ইলাহা, দ্রুত দ্রুত তাড়াতাড়ি, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। চেষ্টা করবো আজকে যুবকদের সব আবদার রক্ষা করতে ইনশাআল্লাহ। মহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো আল্লাহ, পুরা মনের বাসনা, লা ইলাহা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মুসলমান ভাইরা রে আমার, আমার নবী তিন নম্বর বিবির ঘরে গেলেন। তিন নম্বর বিবির হাতে দুইটা খেজুর দিয়ে বললেন, তুমি কাউকে বইলো না, আমি কিন্তু তোমাকে দুইটা খেজুর দিলাম। এ বন্ধু, আল্লাহ নবী সমস্ত বিবিকে এই কথাগুলো বললেন। আর ইউনিয়নের ভাইরা, এই ছটা গিয়া ঈদগাহ এবং কবরস্থানের উদ্যোগে মাহফিল, ও এলাকাবাসী বন্ধুরা, কেন আপনারা স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে সুখ পয়দা করবেন না? খুব খেয়াল করে কথাগুলো শোনা চাই। আল্লাহর নবী যখন আয়েশার ঘরে গেলেন, এবার উম্মুল মুমিনিন আম্মাজান আয়েশা নবীজিকে পেয়ে খুশি বলতেছেন, নবী গো, আমি আপনাকে বলতে চাই, আপনি বলেছেন আগামীকালকে বলবেন আপনি কোন বিবিকে বেশি ভালোবাসেন। আল্লাহর নবীকে আম্মা আয়েশা ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি বলেছেন, আপনি বলে দিবেন কোন বিবিকে বেশি ভালোবাসেন। নবীজি আপনি আমার দিক তাকান, আমি আপনার জন্য একটা উত্তম চিরুনি রাখছি, আমি আপনার জন্য একটা দামি বালিশ রাখছি। আমার নবী বললেন, আয়েশা রে, তুমি আমার পোশাক, আমি তোমার পোশাক, বলো বলো তোমার সেই দামি চিরুনি কোথায়? আল্লাহ নবীর বিবি আমাদের মা আম্মাজান আয়েশা ডাক দিয়ে বলতেছেন, নবীজি আমি আপনার জন্য যে দামি চিরুনি রেখেছি সেই চিরুনিটা আমি আপনার নিজে নিজে আপনার মাথার চুল আশ্রয় দেব। নবীজি ডেকে ডেকে বলতেছেন, ঠিক আছে তুমি চিরুনিটা বের করো। এবার বলতেছেন, আপনার জন্য আমি দামি বালিশ রাখছি। নবী গো, আমি যদি আপনাকে চিরুনি দিয়া মাথা চুল আশ্রয় দিই, তাইলে আপনি আপনার আমার আমার চিরুনিটা ধন্য হয়ে যাবে, আমার চিরুনিটা জান্নাত পাবে। এ বারদি ইউনিয়নের ভাইরা, এমনকি পার্শ্ববর্তী ইউনিয়ন নোয়াগাঁও ইউনিয়নের ভাইরা, এ সোনারগাঁর বন্ধুরা, নারায়ণগঞ্জের বাবারা, মেঘনা থানার ভাইরা, কুমিল্লা ডিস্ট্রিক্টের ভাইরা, বহু লোক বহু জায়গা থেকে আসছেন, একটা বোটা চোখের পানি দেখেন ফালাইতে পারেন কিনা, হাকিকতান কান্নাকাটি করা লাগবে। বাবাজি জীবনে শেষ বয়ান মনে করে বয়ান করছি, আগামীকালকে আমি আপনি দুনিয়াতে নাও থাকতে পারি, এটাই আমার আপনার জন্য জীবনে শেষ বয়ান হয়ে যেতে পারে। এই আম্মাজান আয়েশা আর নবীজির একদিনের রাত্রি যাপনের আলাপ হাদিসের মধ্যে এইভাবে মুহাদ্দিসরা আলাপ করছে। এ দুনিয়ার স্বামীরা, বিবিরা, স্বামী আর স্ত্রী দুইজন বিছানায় শুইয়া সুন্দর একটু আলাপ করবেন, সুন্নত আদায় হয়ে যাবে। আমার নবীজি অন্য দিনের একদিনের আলোচনা, আম্মাজান আয়েশা বলতেছেন, নবী গো, আমি আপনাকে আপনার জন্য একটা উত্তম চিরুনি রাখছি, আমি আপনার জন্য একটা বালিশ রাখছি। ও বাজান, বালিশ কোনটা চিরুনি কোনটা আমি অবশ্যই বলবো। আরে বন্ধু, আমার নবীজি অন্য একদিন আম্মাজান আয়েশার সাথে যখন বিছানায় গেলেন, আম্মাজান আয়েশা ডাক দিয়ে বললেন, নবী গো, আমি আপনার কাছে কিছু পাথেয় চাই। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, আয়েশা রে, তুমি প্রত্যেকটা মুমিন মুসলমানের উচিত ঘুমে যাওয়ার আগে হজ করে ঘুমানো। আল্লাহু আকবার। ঘুমে যাওয়ার আগে হজ করে ঘুমানো। আম্মাজান আয়েশা বললেন, নবীজি আমি কেমন করে হজ করব ঘুমানোর আগে? আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, আয়েশা রে, তোমার উচিত প্রতিদিন ঘুমানোর আগে এক কোরআন শরীফ কোরআন শরীফ এক খতম করে ঘুমানো। ওরে আয়েশা, আমি নবীজি বলে দিলাম, প্রতিদিন তোমার উচিত ঘুমানোর আগে দুনিয়ার সমস্ত মুমিন মুসলমানদেরকে খুশি রেখে ঘুমানো। আম্মাজান আয়েশা শোনে আর আমার বন্ধুগণ হতভম্ব হয়ে যায়। হায় হায়, আল্লাহ রসুল বলেন কি, আল্লাহ রসুল বলেন কি, এগুলো আমার দ্বারা কি করে সম্ভব হবে? সারা দুনিয়ার মুসলমানদেরকে কেমন করে খুশি রেখে ঘুমাবো? আমি তো শুধুমাত্র মক্কা মদিনার এরিয়ার মানুষের খবর জানি, আমি তো দুনিয়ার সব মানুষের সাথে আমার পরিচয় নাই। ও সোনারগাঁর বাইরা, যদি আপনার দিল ভালো থাকে তাহলে এই কথাগুলি আপনার দিলে তাসির হবে। আমার বন্ধুগণ, আমার বাইরারে আমলের জন্য কথাগুলি বলছি। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আয়েশা রে, তোমার উচিত প্রতিদিন ঘুমানোর আগে দুনিয়ায় যত নবী রসুল এসেছেন সমস্ত নবী রসুলদেরকে খুশি রাইখা ঘুমানো। আম্মাজান আয়েশা ডাক দিয়ে বললেন, নবীজি এইটা কেমনে সম্ভব? এ দুনিয়ার স্বামীরা, বাবারা, ভাইয়েরা, তোমরা ভাইয়েরা বোনের জন্য নোট করো, স্বামীরা বিবির জন্য নোট করো, আর বাবারা মেয়ের জন্য নোট করো। ও বন্ধু, বন্ধুরে, তোমরাও নোট করো। এই কথাগুলি মহিলাদের জন্য খুব যোগস্থ আলোচনা, অনেক আমলের আলোচনা। ও মা, ঘুমানোর আগে তুমি টিভির সিরিয়াল ছাইরো না, ঘুমানোর আগেই তুমি ঘুমানোর আগেই তুমি ভালো করে ওযু করো, ঘুমানোর আগেই তুমি আল্লাহওয়ালা হওয়ার নিয়ত করো। মা গো, এই ঘুমটাই তোমার জীবনের শেষ ঘুম হইতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? মা গো, তুমি কেন বোঝো না, যেই ঘরে তুমি লাল কাপড় পরিয়ে ঢুকছ, এই ঘর থেকে একদিন না একদিন তোমার সাদা কাপড় কাপড় পরে বের হইতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? মা, কেন তুমি আল্লাহওয়ালা হইবা না? বোন, তুমি কেন আল্লাহওয়ালা হইবা না? এ যুবক বন্ধুরা, তোমরা মন খারাপ কইরো না। অনেকে হয়তো বা আমার উপর বলতে পারো, হযরত আজকে শুধু মহিলাদেরকে নিয়ে ওয়াজ করবেন। ও বাদান, মহিলাদের ওয়াজ শুনবার দিলে দিলে তুমি নিজের ঈমান ঠিক করবা। একজন মহিলা হইয়া এইভাবে আল্লাহর নবীকে মোহাব্বত করতে পারল, আমি পুরুষ হইয়া নবীকে এইভাবে মোহাব্বত করতে পারলাম না। আরে বন্ধু, আমার নবীজি আম্মা জান আয়েশাকে ডাক দিয়ে বললেন, আয়েশা, ঘুমানোর আগে এই চারটা কাজ করে ঘুমাইবা। এক নম্বর, তুমি হজ করে ঘুমাইবা। আম্মা জান আয়েশা বললেন, নবীজি কেমনে সম্ভব, কেমনে আমি হজ করে ঘুমামো? আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, দুই নম্বর, তুমি কোরআন শরীফ খতম করে ঘুমাইবা। আম্মা জান আয়েশা বললেন, কি করে সম্ভব? আল্লাহ নবী বললেন, তুমি তিন নম্বরে সমস্ত নবী রসুলদেরকে খুঁজে করে ঘুমাইবা। আম্মা জান আয়েশা ডাক দিয়ে বললেন, এটা কি করে সম্ভব? আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, চার নম্বর, দুনিয়ার সমস্ত মুসলমানদেরকে খুঁজে করে ঘুমাইবা। আরে বন্ধু আমার, বাবাজিরারি একটা ডাক দেন না, মায়া করে বলেন না আল্লাহ।